হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা? আশা করি সবাই ভালা আছইন। তো আপনারার ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব বেশি ভালা আছি। হঠাৎ কইরা রে বো ভাইয়াইন আর বইনাইন অকল, আমরার প্ল্যান অই গেছে যে আমরা ঘুরতে যাইমু, যে কারণে মাও রেডি, ধ্রুবও রেডি, পাশাপাশি আমরা দুই বন্ধুও রেডি। বাবা শ্রাবণ, ধ্রুবর ই প্যান্টের মানে ই গেটআপের তুমি কত পয়েন্ট দিবায় তার ই গেটআপে? কও চাইন।
3 দুগুণা 6 আর পিছে দুইটা, আটটা, 8 পয়েন্ট।
8 পয়েন্ট কিলা?
আটটা পকেট।
আটটা পকেট? ওরে, দেখি, এগু, দুগু, তিনগু, চাইরগু, পাঁচটা, ছয়টা, দেখি, ঘুর, সাতটা, আটটা। আমার ভাইর ধ্রুবর 8 পয়েন্ট। দেখ রে বেটা, তুই 8 পয়েন্ট পাইছস। এরপর এখানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মিরর কয়টা সুন্দর সুন্দর ছবি তুলি লাইছি। খালি আমি নায়, আমার মারে সাথে লইয়া ছবি কয়টা তুলছি, যেগুলার মধ্যে একটা পিকচার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারও দেওয়া। বাসা থাকি বারাইতে আমরা একটু লেট অই গেছে, বরাবরের মতোই আমরা একটু লেট পারসন, কারণ আমরা যদি কই সকাল 10টায় বারাইমু, বারাইতে বারাইতে বাজি যায় 12টা। তো যাই হোক, আপনারা হয়তো এখন অনেকেই বুঝতে পারতাছইন না আমরা কই যাইতাছি। আসলে আমরা যাইতাছি শ্রী শ্রী মহালক্ষ্মী বাড়ি, যেটা অবস্থিত শিববাড়ি এলাকা। আসলে এইরকম জায়গাত যাইতে আমরার অনেক ভালা লাগে, যে কারণেই কয়দিন পর পর আমরা এইরকম জায়গাত যাই। আপনে যে ধর্মেরই মানুষ হইন না কেনে, আপনে যদি আপনার ধর্মীয় স্থানগুলাত যাইন, তাইলে আসলেই আপনার মনটা অনেক ভালা অই যাইব। তারপর এখানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর কয়টা ছবি তুললাম। আর যে পরিমাণের গরম আছিল রে বো ভাইয়াইন আর বইনাইন অকল, আমার মা দেখি ঘামিয়া একবার অবস্থা খারাপ। আর সবার মনেই খালি একটা প্রশ্ন, ভাই সাথে কে, সাথে কে, বৌদি নি, বৌদি নি? ইতা আমি জানি না রে বো ভাইয়াইন আর বইনাইন অকল, ইতা আমারে জিগাইয়া লাভ নাই, আপনারা আমার মারে জিগাইবা, তাইন কইবা নে, বুঝছইন নি? ছবি তুলতে তুলতে রে বো ভাইয়াইন আর বইনাইন অকল, ও নীল শাড়ি পরা ফুরিটার ছবি তুলার শেষ হয় না। ওরে বাপ রে! এরপরে দেখি আমার ছোট ভাই ধ্রুব রে বো ভাইয়াইন আর বইনাইন অকল ভিডিও করতে করতে ফাটাইলার, 100% ইতা টিকটক আর রিলসও ছাড়তো করি করে। এরপরে আমরা আবারও সিএনজি দুইটা রওনা দিলাইলাম আরেকটা মন্দিরো যাওয়ার লাগিয়া। একটা কথা কিতা জানইন নি রে বো ভাইয়াইন আর বইনাইন অকল, পরিবারের মানুষরারে সময় দিলে কিন্তু আসলে তারা অনেক খুশি হইন। হ্যালো ধ্রুব, তোমাকে অনেক সুন্দর লাগছে, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। এই যে আমার আতো একটা পাখা দেখতাছইন, ইকটা আমারে শিববাড়ির একজন দাদায় গিফট করছইন। আসলে অনেক উপকার হইছে ইকটা গিফট করার লাগিয়া। ইয়ারে ভাই, আমি খালি আমার ছোট ভাই ধ্রুবর মোশন, ফ্যাশন টেশন ইতা দেখতাছি, কি ভাব লইতাছে, বাবা রে বাবা, অবস্থা একবারে কড়া। তো যাই হোক, যাইতে সময় মা তারা আলাদা একটা সিএনজি দিয়া যাইতাছইন, আর আমরা এখানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আরেকটা সিএনজি খুঁজতাছি। আর আরেকটা বিষয় অবশ্যই অবশ্যই মনে রাখবা, যখন ওই ফ্রি থাকবা তখন ওই পরিবারের সময় দেওয়ার চেষ্টা করবা, কারণ তারা কিন্তু আশা করে যে আপনি তারারে লইয়া ঘুরতা, একটু সময় দিতা, বুঝছইন নি? এরপরে আইসক্রিম টাইসক্রিম লইয়া আইলাম বাসার মধ্যে, কারণ প্রচুর পরিমাণের গরম আছিল। তো যাই হোক এভরিওয়ান, এখানের মধ্যে আরো কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলি লাইছি। আর আজকের ভিডিওটা ওখান পর্যন্তই। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোন ভিডিও, নেক্সট কোন লাইভ, নেক্সট কোন জায়গা। Bye bye everyone.